নমস্কার বন্ধুরা, সংস্কৃত বিদ্যাচর্চা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়। এই দ্বিতীয় অধ্যায়ের বেশ কিছু শ্লোক এবং তার বাংলা অর্থ আপনাদের কাছে আমি গতদিনের ভিডিওতে আলোচনা করেছি। আজকে পরবর্তী কিছু শ্লোক নিয়ে আলোচনা করব। তাহলে আজকের বিষয়ের আলোচনা শুরু করা যাক। শ্লোক নাম্বার পাঁচ বলা হচ্ছে, গুরু ন হত্বা হি মহানুভাবান শ্রেয় ভোক্তুং ভৈক্ষ্যমপিহ লোকে হত্বার্থ কামাংস্তু গুরুনিহৈব ভুঞ্জিয় ভোগান রুধিরপ্রদিগ্ধান। বাংলা অর্থ বলা হলো, মহানুভব গুরুজনদের বধ করা অপেক্ষা ইহলোকে ভিক্ষান্ন গ্রহণই আমার, অর্থাৎ অর্জুন, আমার কাছে শ্রেষ্ঠ বলে মনে হয়, কারণ গুরুজনদের বধ করে এই ধনসম্পদ এবং রাজ্যই তো ভোগ করতে হবে। আমরা গতদিনে চার নম্বর শ্লোকে বাংলা অর্থ করতে গিয়ে দেখেছিলাম, সেখানে অর্জুন শ্রীকৃষ্ণের কাছে বারবারই বলছে যে তিনি ভীষ্ম, তার পিতামহ এবং গুরু দ্রোণের সাথে কিছুতেই বাণ দিয়ে যুদ্ধ করতে পারবে না, কারণ তারা তার পূজনীয়। তাই এই পাঁচ নম্বর শ্লোকে বলা হলো, যিনি যে তিনি হলো এই গুরুজনদের বধ করা অপেক্ষা ইহলোকে ভিক্ষান্ন গ্রহণকেই শ্রেষ্ঠ বলে মনে করছে, এবং তিনি বলছেন যে তাদেরকে বধ করে তাকে তো শুধু ধনসম্পদ এবং রাজ্যই ভোগ করতে হবে। পরবর্তী শ্লোক, শ্লোক নাম্বার ছয় বলা হলো, ন চৈতদ্ বিদ্মহ কতরণ্য গরীয় যদ্বা জয়েম যদি বা নো জয়েয়ুঃ ইয়ানেব হত্বা ন জিজীবিষাম স্তে অবস্থিতাঃ প্রমুখে ধার্তরাষ্ট্রাঃ। বাংলা অর্থ বলা হচ্ছে আমরা, অর্থাৎ পাণ্ডবগণ। এখানে অর্জুন শ্রীকৃষ্ণের সাথে কথা বলছে, তাই তিনি তাদের পাণ্ডবগণকেই বোঝাচ্ছেন যে আমরা জানি না যে যুদ্ধ করা বা না করা কোনটি আমাদের কাছে শ্রেয়। আমরা এও জানি না যে আমরা জয়লাভ করব না ওরা জয়লাভ করবেন।
যে ধৃতরাষ্ট্রের আত্মীয় স্বজনদের বধ করে আমরা অর্থাৎ পাণ্ডবগণ বাঁচতে পর্যন্ত চাই না, আজ তারাই আমাদের সামনে উপস্থিত। অর্থাৎ তিনি বলছেন যে তাদের সাথে যুদ্ধ করা বা না করা কোনটা শ্রেয় সেটা তারা জানে না, এমনকি তারা জয়লাভ করবে না কৌরবগণ জয়লাভ করবে সেটাও তিনি জানেন না। সুতরাং এই ধৃতরাষ্ট্রের আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে বধ করে তারা তো বাঁচতেও চায় না, কিন্তু আজ তারাই তাদের সামনে উপস্থিত। পরবর্তী শ্লোক সাত নম্বর শ্লোক বলা হচ্ছে, কার্পণ্য দোষপহত স্বভাবঃ পৃচ্ছামি ত্বং ধর্মসংমূঢ়চেতঃ যচ্ছ্রেয়ঃ সন্নিশ্চিতং ব্রূহি তন্মে শিষ্যস্তেऽহং সাধি মাং ত্বাং প্রপন্যম। বাংলা অর্থ, কার্পণ্য দোষাপহত স্বভাব মানে কাপুরুষতারূপ যার যে দোষ সেই দোষে অভিভূত স্বভাব, কাপুরুষতারূপ দোষে অভিভূত স্বভাব এবং ধর্ম বিষয়ে বিমূঢ়চিত্ত বিমূঢ়চিত্ত আমি অর্থাৎ অর্জুন নিজেকে বলছেন যে তার স্বভাবটা কাপুরুষতারূপ দোষে অভিভূত হয়েছে এবং তিনি ধর্ম বিষয়ে বিমূঢ়চিত্ত হয়ে গেছেন। আপনাকে অর্থাৎ শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করছি যে যেটি নিশ্চিত রূপে আমার অর্থাৎ অর্জুনের পক্ষে শ্রেয় সেটি বলুন, আমি আপনার শরণাগত, আমাকে শিক্ষা দান করুন। শিষ্যস্তেই অহং মানে আমি আপনার শিষ্য, সাধি মাং ত্বং প্রপন্নম আমি আপনার শরণাগত, আমাকে শিক্ষাদান করুন। অর্থাৎ তিনি শ্রীকৃষ্ণের কাছে বলছেন যে তিনি নিজে কাপুরুষতারূপ দোষে অভিভূত হয়েছেন এবং ধর্ম বিষয়েও তিনি বিমূঢ়চিত্ত হয়ে গেছেন। তাই তিনি শ্রীকৃষ্ণকে বলেছেন যে যেটা শ্রেয় সেটাই তাকে যেন বলা হয় এবং তিনি শ্রীকৃষ্ণের শরণাগত হয়েছেন, তাকে যেন শিক্ষাদান করা হয়। পরবর্তী শ্লোক আট নম্বর শ্লোক বলা হচ্ছে, ন হি প্রপশ্যামি মমাপন মমাপ অনুদ্যাদ যচ্ছোকমুচ্ছোষণম ইন্দ্রিয়াণাম অবাপ্য ভূমাবস পত্নমৃদ্ধ্যং রাজ্যং সুরানামপি চাধিপত্যম।
বলা হলো বাংলা অর্থ, পৃথিবীতে ধনধান্য সমৃদ্ধ শত্রুশূন্য রাজ্য এবং স্বর্গে দেবতাগণের আধিপত্যও যদি পাওয়া যায়, তাহলেও আমার অর্থাৎ অর্জুনের ইন্দ্রিয়সমূহের সন্তাপক শোক দূরীভূত হবে বলে আমার মনে হয় না। অর্থাৎ তিনি বলছেন, পৃথিবীতে যদি ধনধান্য সমৃদ্ধ শত্রুশূন্য রাজ্যও পাওয়া যায়, এমনকি স্বর্গে দেবতাগণের আধিপত্যও যদি পাওয়া যায়, তাহলেও অর্জুনের ইন্দ্রিয়সমূহের সন্তাপক শোক দূরীভূত হবে না বলে আমার মনে হয় না। আজকের আলোচনা তাহলে এই পর্যন্ত। আবার অন্যদিন পরবর্তী শ্লোকগুলো নিয়ে আলোচনা করব।